ওই যে মাছটা তো মাছটা মোটে আপনাদের তো বাইরে আসছে না, এই চলে এসছে বন্ধুরা, দেখেন, এই দেখেন বন্ধুরা এসে গেছে কিন্তু একটা অদ্ভুত মাছ।
অদ্ভুত মাছ আছে।
কি মাছ অদ্ভুত, মোটে আসছে না, দেখ
মাথাটা ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে।
মাথাটা ঘুরেছি তো, মোটে দেখা যাচ্ছে না মাছটা কি, মাছটাও ঘুরে যাচ্ছে।
বাইন মাছ কিরকম সাঁতার আছে,
হ্যাঁ সাধারণত পুরো
গোলবার সাপ মনে হচ্ছে একদম। ও মারার বেশি বেশি না কেন। হুম,
উঁচুকার উঁচুকার
কাজ করে
এই মধ্যেই কোথায় উপাধি গেছে গজাল, ভালো বড় মাছটা গেঁচা কাটে লেগেছে, বকলা উঠে গেছে।
শোল। হুম,
হ্যাঁ চমকাচ্ছে কি রে,
মাছ।
চিতল মাছ। কি মাছ বলছে? বড় মাছ। ওরে সাবাস, একবার বড় সাপ, সাপের মতো একেবারে। কোন গেছে।
আসছিল।
হ্যাঁ
দিছি।
ওই যে মাছটা তো এই তো বন্ধুরা দেখেন, ও হো হো, দেখেন বন্ধুরা সাইজ দেখেন, বিশাল বড় বন্ধুরা আড় মাছ দেখেন, বাপরে কত বড় আড় বন্ধুরা। প্রথমেই মাছটা দেখতে পারেন, মাছটার সাইজ কেমন, একেবারে অদ্ভুত। মাছটার সাইজও বড় তাগড়া। হ্যাঁ, এখানে একটা এসে গেছে বন্ধুরা মাছ, দেখা যাক এটা কি মাছ। আজকে বন্ধুরা বসতে একেবারে মাছ কম বেঁধেছে, দিনটা একেবারে খারাপ, মৌসুমটা খারাপ খুব আজকে। মনে হয় মৌসুমটার জন্য মাছে বসে খায়নি। কিন্তু এখানে একটা দেখা যাক কি টানাটানি করছে, লাইটটাও কমছে না বন্ধুরা। এই দেখেন, এই দেখেন কিভাবে টান দিচ্ছে, বোল মাছের মতো লাগছে, দাদা বলছে মনে হয় বোল মাছ। দেখা যাক বন্ধুরা কি মাছ, দেখা যাক কোথায় সে মাছটা। এই তো এখানে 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 আছে, এই যে এই যে এখানে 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 মাছটা মোটে আপনাদের তো বাইরে আসছে না। এই চলে আসছে বন্ধুরা, দেখেন, এই দেখেন, এই দেখেন বন্ধুরা বিশাল বড় বোল। দেখেন সাইজটা দেখেন বন্ধুরা, মাছের সাইজ দেখেন কত সুন্দর সাইজ, তার মধ্যে কোটা ফিট হয়ে গেছে একেবারে। বল মাছ, মাছটা আছে দু কেজির উপরে আছে বন্ধুরা। আজকের মৌসুমটা অনেক খারাপ বন্ধুরা, একেবারে কুয়াশা কুয়াশা হয়ে গেছে দেখেন, এখনো কুয়াশা কমেনি। এই তো মাছের সাইজটা দেখেন, ও চলে যাবে না, দাঁড়া দাঁড়া ফেলবো না একটু, দাঁড়া দাঁড়া ফেললাম না একটু। বন্ধুরা এসে গেছে কিন্তু একটা অদ্ভুত মাছ।
অদ্ভুত মাছ আছে।
কি মাছ অদ্ভুত, মোটে আসছে না দেখ,
মাথাটা ঘুরে দিচ্ছে, ঘুরে দিচ্ছে।
মাথাটা ঘুরেছি তো, ওটা দেখা যাচ্ছে না মাছটা কি, মাছটাও ঘুরে যাচ্ছে। ওইটা এই দেখেন বন্ধুরা, বিশাল সাইজের এক গজাল মাছ।
এই দেখো,
এই দেখেন, দেখেন সাইজ দেখেন বন্ধুরা, সাইজ।
এই দেখেন,
নদীর একেবারে মাঝখানে বেঁধে গেছে, মাঝ গাঙের ভেতরে এই মাছটা বেঁধে গেছে আজকে। গজাল মাছ, ভালো সাইজের এক গজাল মাছ। তো গেছের কাছাকাছি আছে প্রায় প্রায়।
ওখানে দেখো
একেবারে অদ্ভুত মাছটা এখানে কি করে বাঁধলো?
এখানে ট্যাগটা রয়েছে।
এখানে ট্যাগ রয়েছে, সেই জন্য এই মাছটা এখানে আছে।
উঠে
তোর পাত্র মোবাইল আসছে তোর এখানে কিন্তু।
আরেকটা কি আছে?
আরেকটা আছে এখানে কি যেন বন্ধুরা, দাদা ইশারা দিয়ে দিয়েছে। আর একটা কি যেন আছে এখানে। এই তো এই তো এই তো আড় মাছ, আড় মাছ কাছে দেখেন,
একটা আড়ি।
সুন্দর একটা আড়, একেবারে অদ্ভুত।
হ্যাঁ,
লাফালাফি করছে।
পানিশমেন্ট দেওয়া নেই, টের পাবে না।
পানিশমেন্ট দেওয়া লাগবে না আজকের, হাওয়াটাও কমবে না, কুয়াশাটাও বাড়ছে ধীরে ধীরে একটু একটু করে করে।
একটু একটু করে বাড়ছে পোশাটাও।
বন্ধুরা দেখো, বিশাল বড় একটা চিলিন্দে মাছ, গাড়গো মাছ যাকে বলে। দেখেন কি দারুণ সাইজের একটা বেঁধে গেছে, ছুটে যাবে ছুটে যাবে।
এই
বড় বড় চিলিন্দে মাছ এখানে পাওয়া যায় বন্ধুরা।
আরেকটা আছে,
আরেকটা আছে, দাদা বলছে আরেকটা আছে কি যেন এখানে, এটাও চিলিন্দে। এই দেখেন বন্ধুরা, একই জায়গায় দুটো দুটো চিলিন্দে, দুটো সাইজ দেখেন একেবারে অদ্ভুত। আমাদের এখানে বন্ধুরা কেজির উপরেও পাওয়া যায় চিলিন্দে মাছ, কেজির উপরে উপরে একেবারে চর্বি হয়ে যায় মাছগুলোর।
आगे भी एक मछली है दोस्तों यहाँ पे, यहीं पर ही है दोस्तों, ज़्यादा दूर नहीं है। और लहर है दोस्तों तेज, काफी तेज लहर भी हो रहा है, मछली भी यहीं पर है। कहाँ गई? ये देखो दोस्तों कितना तगड़ा है। ये देखो दोस्तों, और भाई साहब भैया भी गिरने वाला था दोस्तों। काफी बड़ा दोस्तों, मतलब बहुत ही बड़ा है, कम से कम बारह तेरह के जी का है।
देखो भाई साहब,
ये देख सकते हैं आप दोस्तों कितना तगड़ा है ये वाला। इतना ही बड़ा दोस्तों, एक चला भी गया हमारा काटा काट के।
मेरा माल के
हाँ, अरे हवा भी बहुत तेज हो रहा है फिलहाल, बहुत दिक्कत हो रहा है कांटा निकालने में। दो कांटा फंसा था, बहुत तगड़ा दोस्त वाला। इसका मुंह देख सकते हो, एकदम कांटा खराब कर दिया। লড়াই একেবারে কি করে ফেলেছে।